At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really?
হাত যাচ্ছিল।
ভাত নিয়ে যাচ্ছিল না বলে? বালতিটা আবার কে ফেললো এরম করে?
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভগবানের কৃপায় ভালোই আছি। তা রান্না বান্না হয়ে গেছে, ও কাজে চলে গেল। আর এই চারা গাছটায় একটার পর একটা ফুল দিয়েই যাচ্ছে। আর এই তুলসী গাছটা যতবার বসাচ্ছি মরে যাচ্ছে, এবারে বেশ ভালোই হয়েছে দেখছি, আস্তে আস্তে বাড়ছে। কেন কে জানে, আমাদের তুলসী গাছ বসালে বেশ ঝাঁপালো হয়, কিন্তু এবারে কেন এরম হচ্ছে জানি না। তার এদিকে পদ্ম গাছটা বেশ ভালোই সুস্থ সবল ছিল, কিন্তু পাতাগুলো কেন চুঁয়ে যাচ্ছে জানি না। আর এই গামলাটার আর পদ্ম গাছ মোটামুটি ভালো, পাতাগুলো দেখলেই বোঝা যাচ্ছে বেশ ভালোই আছে। কবে যে ফুল ধরবে জানি না, পাতাই হয়ে যাচ্ছে।
আদৌ ফুল ফুটবে কি জানি না। আর এই পানাগুলো দুটো চারটে এনেছিল, এখন দুটো গামলা ভর্তি হয়ে গেছে। আর এদিকে মেনিকে মনে হচ্ছে মেরেছে কেউ, না হলে শিকার ধরতে গিয়ে ধস্তাধস্তি করে কোথাও লেগেছে। এই যে এইখানটায় লেগেছে, দেখছি হড়হড় করে পুঁজ বেরোচ্ছে, সেই জন্য এই ন্যাকড়া কাপড় ছেঁড়াটা করে ওর একটু ওই জায়গাটা পরিষ্কার করে দিলাম। দিয়ে আর এই যে এই ওষুধটা মনে করছি একটু দিয়ে দেবো। এই ওষুধটা খুব ভালো, আমরাই দিই, আমাদের কাটাছড়া একটু ঘা ঘো হলে ওটা দিলে মোটামুটি সেরে যায়। তা ওকেও দিয়ে দেখি ভালো হয় কি না।
Many,
তা মেনির বাচ্চারা এদিকে দেখো, বাচ্চারা তো কী কাণ্ড করছে, ওখান থেকে নামবে না।
many, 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 many,
আর ওই জায়গাটা আছে মনে হবে যেন পড়ে যাবে সিঁড়ির ওই পাশ দিয়ে যদি ফাঁক দিয়ে গলে যায়, কিন্তু কিছু না, ওরা পড়বে না।
many.
আর বেশ ভালোই আছে ওরা, আস্তে আস্তে বড় হচ্ছে।
এই, কি করছিস?
কি লাভলি লাগছে, লাভলি কিউট একদম যাকে বলে।
হুম?
মাঝে মাঝে যখন মনে হয় কেউ বাড়িতে নেই, আমার সময় কাটছে না, তখন আমি ওদের কাছে গিয়ে বসি, বেশ ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের ব্লগটা এই পর্যন্ত, ওই বেশি বড় করলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আর আমাকে অবশ্যই মনে রেখো। তো বাই বাই, টাটা বন্ধুরা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.